ফুলকপির তো অনেক রেসিপি খেয়েছেন, একবার আমার মতন এইভাবে চিড়ের ফুলকপিটা বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চিড়ের ফুলকপি বানানোর জন্য এখানে আমি ফুলকপির সাথে দুটো ডুমো করে আলুও কেটে নিয়েছি, আর নিয়েছি ছোটো বাটির এক বাটি গোবিন্দভোগ চালের চিড়ে। এই চিড়ের ফুলকপি বানানোর জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে গোবিন্দভোগ চালের চিড়ে নিতে হবে, কিংবা গোবিন্দভোগ চাল নিলেও হবে। চাল দিয়েও খেতে ভালো লাগে, তবে চিড়ে দিয়েও একবার খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে জল আমি আগে থেকে একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। কেটে নেওয়া ফুলকপি আলু একসাথে দিয়ে দিলাম। একবার খালি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, খুব বেশি ফুটিয়ে কিন্তু সিদ্ধ করব না। একবার বলক চলে এসছে, এবার আমি কপি আর আলুটাকে ছেঁকে নিচ্ছি। হালকা করে ভাবিয়ে নেবার কারণে এখানে কিন্তু তেলের পরিমাণটা কম লাগে ফুলকপিটা ভাজবার সময়, কিংবা গায়ের তেলটা ছিটিয়েও আসে না। এছাড়াও কপির মধ্যে যদি কোনো রকম পোকা থেকে থাকে সেটাও কিন্তু বের হয়ে যায়। এবার মশলাটা তৈরি করে নিচ্ছি। শুকনো খোলার মধ্যে এক চামচ গোটা ধনে, এক চামচ জিরে আর সাত আটটা গোলমরিচ একটু হালকা করে টেলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি নিয়ে নিলাম। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একদম লো করে রেখেছি, তা নাহলে ঘিটা কিন্তু পুড়ে যাবে। আর যে চিড়েটা আমি নিয়েছিলাম সেই চিড়েটা এখানে হালকা করে একটু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন চিড়েটা খুব সুন্দরভাবে ফুলে আসছে, আর ঘি দিয়ে চিড়েটা ভাজার কারণে সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে। সম্পূর্ণ নিরামিষ এই চিড়ের ফুলকপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চিড়ে ভাজা হয়ে গিয়েছে, দেখুন লাল করে ভাজিনি, অথচ সাদার মধ্যে চিড়েটা কত সুন্দর ফুলে গেছে। চিড়েটা একটা অন্য পাত্রে রেখে দিলাম। এবার ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি। ফুলকপিটা আমি সাদা তেলে রান্না করছি, এখানে আর ঘিয়ের ব্যবহার করিনি। সাদা তেলের মধ্যে ফুলকপিটাকে বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে এবার আলুগুলোকেও আমি ছেড়ে দিলাম। আলুগুলোকেও একইভাবে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এই রেসিপিটি বানাতে কিন্তু বন্ধুরা খুব একটা বেশি তেলের প্রয়োজন পড়ে না। ফুলকপিটাকে হালকা করে ভাপিয়ে নেবার কারণে তেলটা এখানে অনেকটাই কম লাগে ভাজবার সময়। চলুন এবার যে মশলাটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি দু ইঞ্চ পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নিচ্ছি। এদিকে আলুগুলোও দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছিলাম। এখানে টমেটো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে গলিয়ে নরম করে নেব না, হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি একটুখানি। এবার আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়েও অল্প পরিমাণে একটু জলও দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আছে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব।
দেখুন মশলার জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে এসেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ আর দিচ্ছি এক চামচ চিনি। এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে খুব ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। হাতের কাছে একটু ক্যাপসিকাম ছিল, সেটাও টুকরো করে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে খেতে ভালোই লাগে। সাথে সাথে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল। এবার ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে আলু ফুলকপি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটাই কমে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা একটু পরিমাণে বেশি দিয়েছি। এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিড়ে। সব শেষে দিচ্ছি চিড়েটা, আর একটু কাই থাকা অবস্থায় চিড়েটা দিতে হবে। যেহেতু চিড়েটা কিন্তু অনেকটাই কাই সোপ করে নেবে, তাই একটু ঝোল বা কাই থাকা অবস্থাতেই কিন্তু চিড়েটাকে দিয়ে দিতে হবে। দেখুন হালকা হালকা কিন্তু এখানে আমার অনেকটাই ঝোল ঝোল রয়েছে। এবার আমি চিড়েটা দিয়ে দিয়েছি। চিড়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন সম্পূর্ণ কাইটা একেবারে শুকিয়ে আসবে। ফুলকপির তো অনেক রেসিপিই খেয়েছেন, একবার এইভাবে সম্পূর্ণ নিরামিষ চিড়ের ফুলকপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে কিংবা রাতে রুটির সাথে খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, তাহলে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর যদি আপনি আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।